আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে টেক্সটাইলে মেশিনের মাধ্যমে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। আপনারা যারা এই মেশিনটি দেখেননি তারা হয়তো ভাবছেন এই মেশিনের দাম কত হতে পারে, এই মেশিনটির নাম কি, এই মেশিনটি কোথায় পাওয়া যায় এবং এই কাপড়গুলো যে তৈরি হয় এই কাপড়গুলো কোথায় যায়। এই মেশিনটির নাম হচ্ছে পিকানল অপটিম্যাক্স। এই মেশিনটির মাধ্যমে বিভিন্ন ধরনের কাপড় তৈরি করা হয়, যেমন শার্টের কাপড়, প্যান্টের কাপড়, দরজা জানলার কাপড় ইত্যাদি। আরও অনেক কাপড় এই মেশিনটির মাধ্যমে তৈরি করা হয়। বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটির কাপড় তৈরি করা হয় এই মেশিনের মাধ্যমে। আমি যে এখন ভিডিও করতেছি এই ভিডিওটা কিন্তু রাত্রে করতেছি। এখন রাত বাজে দুইটা। দেখেন আপনারা সবাই ঘুমান আর আমরা ওয়ার্কাররা রাত জেগে কাজ করি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের এই ভিডিওটি দেখে কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা বলবেন।